আল্লাহ তাআলা শান্তি বর্ষিত হোক আপনাদের সবার উপর। তো আবার একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে টিউটোরিয়ালটি খুবই অসাধারণ একটি টিউটোরিয়াল। তো অবশ্যই অবশ্যই যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আরও নতুন নতুন বিভিন্ন ধরনের টিউটোরিয়াল পেতে, বিভিন্ন সফটওয়্যার টিউটোরিয়াল কিংবা বিভিন্ন ডলার সংক্রান্ত বিভিন্ন টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে অনেক রিকোয়েস্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে যে রিকোয়েস্টের ভিডিও, কীভাবে আপনারা ডলার বিজনেস করতে চান, অনেক প্রবাসী বাইরে আছেন যে বাইরে আমার যে ডলারে বিজনেস করতে চান কিন্তু বুঝেন না কীভাবে আপনারা ডলারে বিজনেস করবেন। তো এটার জন্য আমি এই টিউটোরিয়ালটা হাজির হলাম। তো অনেকে আছেন যে ডলারে বিজনেস করতে চান তো কিন্তু বুঝেন না কীভাবে করবেন, তো আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো অবশ্য আপনারা চাইলে আমাদের সাথে ডলারে বিজনেস করতে পারেন। তো আপনারা খুচরা কিংবা পাইকারি রিসেলার নিতে পারেন আমাদের থেকে, রিসেলার পিন আপনারা নিতে পারেন, কিংবা আপনারা বিকাশ, তারপর আপনার ফ্লেক্সিলোড এগুলো নিতে পারেন আমাদের থেকে। তো অবশ্য টিউটোরিয়ালের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমার টিউটোরিয়াল লম্বা হইতে পারে, কারণ আপনাদেরকে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত বুঝায় দিই, সম্পূর্ণরূপে বুঝায় দিই, এর জন্য টিউটোরিয়াল বড় হইতে পারে। তো এই জন্য একটু ওয়েট করবেন। আর যাদের রিসেলার বা পিন প্রয়োজন তারা আমাদের থেকে এই নাম্বারটিতে নক করতে পারেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, সব কিছু আছে, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে। 01993494368 ডাইরেক্ট আপনারা আমাদেরকে কলও করতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আপনারা অ্যাট ফার্স্ট আমি যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটার মধ্যে ঢুকবেন। দেখাবো আজকে কীভাবে পিন অ্যাক্টিভ করবেন। পিন অ্যাক্টিভ করবেন। তো এই যে পিনটা, এই যে আমি লিঙ্কটা দিছি আপনাদেরকে ওয়েবসাইটে, এই লিঙ্কটার মধ্যে যাবেন। তো যাওয়ার পর লিখবেন MDLEMON, যে আপনার যে ইউজার নেমটা আছে ইউজার নেমটা আপনারা বসাবেন। অর্থাৎ আমি আপনার যে ইউজার নেমটা দিচ্ছি এই ইউজার নেমটা আপনারা বসাবেন। বসার পর পাসওয়ার্ডটা দিবেন। আমি পাসওয়ার্ডটা হাইড করতেছি। দেওয়ার পর পাসওয়ার্ডটা বা ইউজার নেম ইউজার পাসওয়ার্ড বসানোর পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর একটু ওয়েট করেন। হ্যাঁ, লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। তো আপনারা পিন বানানোর জন্য অর্থাৎ রিসেলার থেকে পিন বানানোর জন্য আপনারা ক্লিক করতে হবে ম্যানেজিং ক্লায়েন্ট। হ্যাঁ, এটা আমাদের ক্লিক করতে হবে। হ্যাঁ, এটা আমাদের ক্লিক করার পর আপনার কি করতে হবে, ম্যানেজিং পিন। হ্যাঁ, এটা আমাদের ক্লিক করতে হবে, ম্যানেজিং প্রিন্ট। তারপর client GK register log in pin, এটা আমাদের 6 নম্বর অপশনটা আমাদের আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। দেখুন, এরকম একটি পেজ চলে আসবে। তো এই জায়গায় আপনার কি চাইতেছে একটু দেখে নেই। পিন নাম্বার অর্থাৎ আপনার যে পিনটা বানাবেন এটার নামটা কি হবে, প্রথম ইউজার নেমটা কি হবে। ধরুন আমি দিলাম Gmail, GMAIL, Gmail dot 23। হ্যাঁ, তারপর চাইতেছে পিন পাসওয়ার্ড, আপনি অর্থাৎ কী পিন দিবেন কিংবা কী পাসওয়ার্ডটা দিবেন। ধরুন আমি পাসওয়ার্ড দিলাম 12345, তারপর GMAIL, হ্যাঁ জিমেল দেওয়ার পর দিবেন। দেওয়ার পর নিচে দেখুন কলার আইডি, আপনি কলার আইডি দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, সমস্যা নেই। তো এই যে চাইছে পিন ব্যালেন্স, আপনি তাকে কত ব্যালেন্স দিবেন, কত ব্যালেন্স দিবেন। দেওয়ার পর এই যে পিন ব্যালেন্স দেওয়ার পর দিবেন। দেওয়ার পর ধরুন আমি পিন 00 রাখতেছি, আপনি যত দিবেন, ধরুন আমি 00 রাখতেছি। তো দেওয়ার পর সব কিছু দেওয়ার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর ইয়েস দিবেন। হ্যাঁ দেখুন জিমেল 23 নামে আমার একটা পিন হয়ে গেছে। তো এটা আমি কোন জায়গায় পাবো কিংবা কোন জায়গায় পাবো, দেখুন আপনি এই জায়গায় দেখুন সার্চিং পিন, ও সরি সার্চিং পিনে আপনি ক্লিক করবেন। সার্চিং পিনের মধ্যে ক্লিক করলে আপনি দেখুন এই জায়গায় আসবে জিমেল 23, অর্থাৎ পিন নাম্বার নেম হলো জিমেল 23, জিমেল ডট 23। তারপর আপনার পাসওয়ার্ড হলো 1 থেকে 5 পর্যন্ত জিমেল। হ্যাঁ, দেওয়ার পর আপনি ইয়ে করবেন। তো কলার আইডি কিছুই না, এটা তো কত ইউজড দিচ্ছেন কিংবা কত ব্যালেন্স দিচ্ছেন এটা এই যে দেখাবে। তো ব্যালেন্স এই যে লেখা আছে, তো এটাই। তো এডিট করলে এডিট। তো এখন আরেকটা কথা যে অ্যাক্টিভ, এই দেখছেন অ্যাক্টিভ লেখা আছে যে জায়গায় অ্যাক্টিভ, এই অ্যাক্টিভ আপনার ক্লিক করলে আপনাদের এই ব্যালেন্স, এই ইউজার নেমটি, ইউজার পাসওয়ার্ডটা যে কারো দিলে সে যে কেউ ইউজ করতে পারবে। তো এইভাবে আপনারা পিন বানাইতে পারবেন, ইউজার রেসেলার থেকে পিন বানাইতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই আপনাদের যাদের রেসেলার কিংবা পিন কিংবা মানে ডলার কিংবা বিকাশ কিংবা ফ্লেক্সিলোড যাদের প্রয়োজন হয় তারা আমাদের থেকে ডাইরেক্ট আমাদেরকে এই নাম্বারটিতে আপনার নক করতে পারেন। আমাদেরকে মানে সবসময় আমরা এই নাম্বারটিতে অন রাখি 01993494368। আর অবশ্যই হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা বলে রাখি যে এমন একটা, আমি বলি না যে আমাদের সাথে আপনারা বিজনেস করেন, আমরা বলি এমন একটা লোকের সাথে বিজনেস করেন, ডলার বিজনেস ভাই বিশ্বাসের উপরে। তো অবশ্যই এমন একটা লোকের সাথে বিজনেস করবেন যে আপনার টাকাটা কোনো সময় মাইরা খাবে না। আর সবাইকে আমরা বলি যে ডলারের বিজনেস করতে হলে আপনার মানে সততার উপরে থাকতে হবে, সততার উপরে থাকতে হবে। যদি সততার উপরে থাকতে পারেন তো ইনশাল্লাহ আপনি বিজনেস মানে আশা করি অনেক মানে লাভবান হইতে পারবেন, আপনার অনেক ক্লায়েন্ট থাকবে, অনেক ক্লায়েন্ট থাকবে। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।